বন্ধুরা, এর আগে আমি এই সাইটটাতে এসেছিলাম এবং আপনাদের আমি দেখিয়েছিলাম। তো এই সাইটটার মাটি আমরা পরীক্ষা করছি, যেহেতু আমাদের পুকুরের পাড়িতে আমাদের এই বিল্ডিংটা নির্মাণ করা হবে, তো অবশ্যই এরকম জায়গা যাদের আছে তারা অবশ্যই সয়েল টেস্ট করে মাটিটা জেনে নেবেন, মাটিটা আসলে মাটির লেয়ারটা কতটুকু ভালো আছে। তো আমাদের ধারণা অনুযায়ী আমরা ভেবেছিলাম যে মাটির লেয়ারটা হয়তো বা ভালো হবে না। তো এখানে সয়েল টেস্ট করে দেখা গেছে যে না, এখানকার মাটির লেয়ারটা ভালো রয়েছে। তো এখানে সয়েল টেস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের সয়েল টেস্ট করা হয়েছে, বোরিং বোরিং এই যে বোরিং, আপনার বোরিং পয়েন্ট গুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা করা হয়েছে আর ওই মাথায় একটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা বোরিং করা হয়েছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি যেটা ধারণা করা হয়েছিল যে মাটিটা ভালো হবে না, তো মাটিটা ভালো পাওয়া গেছে। সয়েল টেস্টের রিপোর্টে আমাদের মাটির কন্ডিশন ভালো আমরা পেয়েছি।